শেরপুর জেলা বিএনপির নতুন কমিটি ও নতুন আইন কর্মকর্তাদের সংবর্ধনা দিয়েছে জেলা আইনজীবী সমিতি। রোববার দুপুরে জেলা আইনজীবী সমিতির কনফারেন্স রুমে এই সংবর্ধনা দেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন শেরপুর আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সিরাজুল ইসলাম। সঞ্চালনে ছিলেন আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক advocate A H M Nure Alam Hira. সংবর্ধনা অনুষ্ঠানে জেলা জজ জহিরুল কবির, জেলা প্রশাসক Tarafdar Mahmudur Rahman, chief judicial magistrate Sultan Mahmud, অতিরিক্ত পুলিশ সুপার মিজানুর রহমান ভূঁইয়া সহ বিচারক ও আইনজীবীগণ উপস্থিত ছিলেন। সংবর্ধনা অনুষ্ঠানে সংবর্ধিতরা হলেন শেরপুর জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ হজরত আলী, সদস্য সচিব আলহাজ অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আওয়াল চৌধুরী, পাবলিক প্রসিকিউটর আব্দুল মান্নান, সরকারি প্রসিকিউটর খন্দকার মাহবুবুর আলম রকিব, নারী ও শিশু আদালতের পিপি আশরাফুন নাহার রুবি। জান্নাতুল আফসানা, Channel Bangla.